একদম ছোটবেলায় কিন্তু সন্তানেরা বাবা মাকে খুবই মন থেকে ভালোবাসে, সেই ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠেই গলাটা শুকিয়ে যায়, একটু পানি খেয়েই শুরু করে দেই সকালের নাস্তা রেডি করতে। তো যেটা বলছিলাম সেটা যখন একদমই ছোট থাকে সন্তান, তখন কিন্তু বাবা মাকে অনেক ভালোবাসে, তখন তাদের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। একটু বড় হতে থাকলেই বাবা মার সম্পত্তি নিয়ে, এটা সেটা নিয়ে, তারপর যখন তারা বুঝতে শেখে তখন কিন্তু তাদের মধ্যে অনেক মতবিরোধ তৈরি হয়, চোখে খারাপ হয়ে যায়, অনেক মনোমালিন্য তৈরি হয়ে যায়। এই কথাগুলো বলার কারণটা একটু পরে বলতেছি, তার আগে বলি, সকালের নাস্তার সাথে ডিম পোচ ছাড়া কার কার চলে না একটু কমেন্ট করে জানাবেন। আর এইদিকে হচ্ছে আমার ফ্রোজেন রুটি ছিল, তো সেগুলোই আমি একটু ছেঁকে নিব। ইদানিং ফ্রোজেন রুটিগুলো খুব বেশি খাওয়া হয়, কারণ সকালে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে আবার রুটি সবজি টবজি এগুলো করতে খুবই ঝামেলা মনে হয়, এই কাজটাই বেশিরভাগ সময় করা হয়। তো ফ্রোজেন রুটিটা ভেজে নিয়েছি, আর এইদিকে হচ্ছে আলু আর বরবটি দিয়ে একটু ভাজি করে নিব। তার জন্য আমি প্রথমেই কাঁচামরিচ, তারপরে লবণ হলুদ এগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিব, তারপরে বাগার দিয়ে নিব। তো যে কথা বলছিলাম, এই আয়রা আমাকে আর হচ্ছে ওকে এই সুন্দর কিউট ড্রয়িংটা করেছে। ও এখানে মা আর হচ্ছে মেয়েকে আর্ট করেছে, সাথে ভালোবাসার চিহ্ন দিয়ে রেখেছে। তো ও এখনো স্কুলেই ভর্তি হয় নাই, তারপরে ওর মধ্যে এই ফিলিংসটা তৈরি হয়েছে মাশাআল্লাহ। এখন যেভাবে মাকে ভালোবাসতেছে, মাকে নিয়ে নিজেকে নিয়ে জড়িয়ে ধরে যে ড্রয়িংটা করেছে, আসলে এটা দেখতে খুবই সামান্য মনে হলো, আমার কাছে এটা অনেক কিছু। আর এই ছেলে মেয়েগুলোই বড় হয়ে গেলে একসময় দূরে চলে যাবে, তো কোনো না কোনো কারণে ভাই বোন বাবা মার সাথে মতবিরোধ তৈরি হয়ে যাবে। তো এই জন্য এই কথাগুলোই ভাবতে ভাবতে ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আয়রা যে সুন্দর ড্রয়িংটা করেছে ওর বয়স অনুযায়ী, ও ছোট্ট বাচ্চা সেই হিসাবে কিন্তু ওর ড্রয়িংটা অনেক সুন্দর হয়েছে। তা বানানোর পরে আমি একটু সিমাই রান্না করব। আলিফের বাবা বলতেছিল যে একটু সিমাই রান্না করো অথবা পায়েস টায়েস কিছু একটা রান্না করো, এই জন্য রাতে 2 কেজি দুধ নিয়ে এসেছিল। তো সেই জন্যই ভাবলাম একটু সিমাই রান্না করে দেই। তো সিমাইয়ের মধ্যে আমি হচ্ছে যে ছোট বাদাম থাকে, চীনা বাদাম, সেগুলোই ভাজা ছিল, সেই বাদামগুলোই একটু খোসা ছাড়িয়ে তারপরে দিয়ে দিয়েছি, সিমাই দিয়েছি, তো কয়েকটা এলাচও দিয়ে দিয়েছি। তারপরে অবশ্য নামিয়ে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয় নাই। এই সিমাইটা কিন্তু দিয়ে দুধের মধ্যে দিয়ে বেশ কিছু সময় নাড়াচাড়া করা লাগে। তো এদিকে হচ্ছে আমার এই ফুলের যে পাতার স্টিকটা একটু বেশি বড় হয়ে গিয়েছিল, এই জন্য গোড়ার দিকে একটু ভেঙে তারপরে ফুলদানিতে বসিয়ে দিয়েছি। আর মোবাইল চার্জ দিতে এসেছি, আলিফ তার ড্রোন চার্জ দিয়ে রেখেছে, ও এগুলাই করতে থাকে সব সময়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।